বার্বি অভিনেত্রী মার্গট রবি মা হতে চলেছেন। চলচ্চিত্র প্রযোজক ও স্বামী টম অ্যাকারলির সাথে তার প্রথম সন্তানকে স্বাগত জানাতে প্রস্তুত এই অস্ট্রেলিয়ান অভিনেত্রী। ইতালিতে দুজনের অবকাশ যাপনের কিছু ছবি প্রকাশ হওয়ার পর থেকেই রবির অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি ভক্তদের নজরে আসে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। দু হাজার তেরো সালে সুইট ফ্র্যাঞ্চাইজি সিনেমার সেটে দুজনের প্রথম দেখা। মার্গো ছিলেন সেই সিনেমার অভিনেত্রী, টম কাজ করতেন সহকারী পরিচালক হিসেবে। এরপর তাদের প্রেমের শুরু। দুই হাজার ষোলো সালে বিয়ে করেন তারা। বিয়ের পর লাকি চ্যাপ নামের একটি প্রযোজনা সংস্থা খুলেছেন মার্গো ও Tom. I, Tonya, Birds of Prey, Barbie সহ বেশ কয়েকটি Cinema ও সিরিজ প্রযোজনা করেছে সংস্থাটি। সম্প্রতি এই দম্পতিকে ইতালির লেক কমোতে একটি রোমান্টিক বোট যাত্রা উপভোগ করতে দেখা গেছে। ছবিতে অভিনেত্রী বেবি বাম্প প্রকাশ পেয়েছে। স্বামী টম অ্যাকারলিকেও দেখা গেছে যত্ন নিতে মার্গটের।